শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো আরেকটি নতুন সকাল, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আশা করি ভালো লাগবে, সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো। এই যে আমার মহারাজা রেডি হয়ে গেছে, এখন বের হবে। খুব ঠান্ডা লেগেছে, স্নান করলো তো, তো এখন বেরোবে, চলে আসবে সন্ধেবেলায়। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা। এই যে বেরিয়ে গেল তোমাদের দাদা ভাই, আজকে স্কুটি নিয়েই যাবে, কেন গাড়িটা এখানে আছে তো, স্কুটিটা আজকে রেখে আসবে, তারপরে যাবার দিন গাড়ি নিয়ে যাবে। কালকে তো স্কুটি করে এসেছি, যেহেতু গাড়িটা আগের থেকে এখানে ছিল, এর আগের ব্লগেই তোমাদেরকে বলেছি। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো, এই যে তোমাদের দাদাভাই তো চলে গেল, সবজি আসছে। এই কাকা বাবুটা প্রত্যেক দিনই আসে আমাদের পাড়ায়, আমি থাকি না সব সময়। তো এই যে একটু সবজি নেইনি, সবজি আছে, দেখো কি নিয়েছি, মিষ্টি আলু। কি করব, সঙ্গে জুড়ে থেকো, অবশ্যই দেখতে পারবে। প্রত্যেকটা ভিডিও দেখতে হবে, তাহলে এই আলুটা দিয়ে আমি কি করব তোমরা দেখতে পাবে। আর এই যে কাকা বাবুটার কাছ থেকে নিয়ে থাকি সব সময় সবজি। তো সঙ্গে থাকো, অনেক সবজি এনেছে টাটকা টাটকা। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই যাওয়ার পর কি করলাম বলো তো, অনেকক্ষণ পর এলাম তোমাদের সামনে। ঘরের সমস্ত জিনিসপত্র আমি ডাস্টিং করে নিলাম, ধুলোবালি পড়ে থাকে না, বাড়িতে থাকি না, তো ডাস্টিং করে এই যে চলে এলাম একটু জামা কাপড় কাচতে। এখানে জামা কাপড়টা কাচতে আমার সুবিধা হয়, কেন বলো তো, কলের জলটাও গরম আর রোদটাও পড়ে জানো। আর বাথরুমে কাচলে তো ইসে হয় তোমার কি বলে, ট্যাঙ্কির জলও ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে ভালো লাগে না, তো কলেই চলে এলাম কাচতে। তো সঙ্গে থাকো, জামা কাপড়টা কেচে নিই, না হলে তো আবার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কেচে নিই, পরে আবার আসছি তোমাদের সামনে। তো বন্ধুরা এই যে কাপড় কাচা হয়ে গেল, চলে এলাম একবারে জামা কাপড় মেলতে। দুটো মেলেও দিয়েছি অফ ক্যামেরায়। দেখো আমার কিছু মনে থাকে না গো, মোবাইলটা নিয়ে এসেছি ভিডিও করব বলে, কিন্তু বলো তো কি, ওই যে এনে মোবাইলটা রেখে ওই যে কাপড় মেলে দিয়েছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। সম্পূর্ণ উঠালে তো আবার ভিডিও বড় হবে। তো এই যে দেখো মেলা হয়ে গেল, খুব বেশি কাপড় কাচিনি, দু একটাই কেচেছি। এবার চলো ঘরে যাই। বন্ধুরা আবার বাহন চলে আসছে, ওর একটা শ্বাসটা শুধু দেখো, চশমা পরবে জেদ করছে। ওরা ওই যে কাশিয়াং ঘুরতে গিয়েছিল না, এর আগের ব্লগে তো তোমাদেরকে বলেছি, সেখান থেকে হয়তো চশমাটা নিয়ে এসছে। আগেরও আছে একটা, আমার ঘরেই আছে চশমাটা এখনো। দেখো চশমা টশমা পরে এসছে।
বন্ধুদেরকে বলো, কিছু বলো, বলো বন্ধুদের সঙ্গে একটু কথা বলবা না আজকে?
আমার দিতে বলো, আমার বাইরে দিলাম, বাইরে দুধ করে দিলাম।
বাড়ি গিয়ে দদ খেয়েছিলা? তো বন্ধুরা দেখো বেলা দেড়টা বেজে গেছে।
দিয়ে
স্নান করে আবার এই যে ওনাকে নিয়ে একটু দোকানে গেলাম, উনি চিপস খাবেন, যে যে দুটিয়ে দিয়েছে। তো এই যে দোকান থেকে এসে এই যে রান্না বসালাম। ভেবেছিলাম আজকে রান্না করব না জানো, এই যে ডিম আমলেট করে আলু দিয়ে পাতলা মতো একটা ঝোল মতো করবো, আর ওই যে ভাত হয়ে গেছে। আর ভেবেছিলাম করবো না, দাদাভাই চলে গেছে, তো দাদাভাইয়ের তরকারিটা দিয়ে হয়ে যাবে।
বলতে দাদা, বলতে
কিন্তু দাদাভাই গেলে কি হলো, ওই যে আরেক দাদাভাই তো হাজির, ওনাকে উনি তো আবার এই শুকনা তরকারি দিয়ে খেতে পারবে না, তো পাতলা ঝোল করি, ওরও হয়ে যাবে আমারও হয়ে যাবে। তো রান্না বসিয়ে দিয়েছি, তরকারিটা হলে খেয়ে নেবো, খুব খিদে পেয়েছে। আর দেখো বন্ধুরা, এই যে মিষ্টি কুমড়া গাছটা তো তুলে দিলাম, দেখতেই পেলে। তো ওই যে ওখান থেকে না এতগুলো আগা আগা ছিল, ভালো আছে আগাগুলো, একদম লকলকা আছে, তো তুলে নিয়ে রেখে দিলাম। দেখি কি করি, কালকে করবো হয়তো। বন্ধুরা দুপুরের পর তো আর তোমাদের সামনে আসিনি, কারণ হচ্ছে ওই যে একে নিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম, এক তো খাওয়াতে অনেক সময় লেগে গেল, তারপর নিজেও একটু খেয়েছি আর ক্লান্তি লেগেছে। তো বন্ধুরা এই যে দুপুরের পর তো আর তোমাদের সামনে আসতেই পারিনি, ওকে খাইয়ে দাইয়ে নিজেও খেয়েছি। সকাল থেকে এত খাটনি হয়েছে না, বোঝোই তো বাড়িতে না থাকলে তারপর বাড়ি আসলে কীরকম হয়। তো সেটা আমার ক্ষেত্রে আর অন্যরকম কিছুই না, সবার সবারই হয়ে থাকে এটা। তো করে ক্লান্তি লেগেছে, শুয়ে পড়েছি। শুয়ে এই যে একে ঘুম টুম পাড়িয়ে তারপরে যে সব বন্ধুদের সময় দিলাম এতক্ষণ। এখন সাড়ে ছটা বাজে, সন্ধে দিয়েছি অনেকক্ষণ আগেই, কোনো বন্ধুকে চালিয়ে রেখে সন্ধে দিয়ে দিয়েছি। তারপরে যে দেখো চাল ভিজিয়ে নিয়েছি, এখানে আতপ চাল কিন্তু এটা ভিজিয়ে রেখে দিয়েছি, এটা জল দিয়ে গোলা গুলবো। আর এখানে আলু সিদ্ধ করেছি। কি করছি না করছি এক্ষুনি বলছি না, জুড়ে থাকো দেখতে পারবে। তোমার দাদা ভাইয়ের আর কি মানে কি বলবো, তোমরাও দেখেছো সংক্রান্তির আগে আমি পিঠে বানিয়ে মেয়েকে খাইয়েছি। তো যেহেতু পিঠে বানিয়ে মেয়েকে সংক্রান্তিতে খাওয়াইনি, এটা হবে না, এখন আবার খাওয়াতে হবে। তো সেটা ভেবে ওই যে আলু সিদ্ধ করছি, জুড়ে থাকো অবশ্যই দেখতে পারবে। চলো তো বন্ধুরা দেখো এই যে আলুটা আমার সেদ্ধ হয়ে গেল, বুঝলা? আলুটা কিন্তু এক ফোঁটা জলে দেবো না আমি। আমার থেকে অনেক ভালো ভালো দিদিভাইরা আছো, অনেক ভালো ভালো রেসিপি বানাও, আমি তাদের কাছে কিছুই না। তো আমি আমার মতো করে দেখাচ্ছি, আমার মতো করে বানাবো। তো আলুটা ঢেলে দিলাম, এক ফোঁটাও জল দেবো না কিন্তু, এটা এখন আমি গরম গরম ছুলে নেব। তো অফ ক্যামেরায় ছুলে নিচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকো।
বন্ধুরা ওই যে আলুটা দেখতে পারলে, আলুটা কিন্তু গরম গরম আমি ছুলে একদম হাত লাল হয়ে গেছে, এখনো জ্বলছে হাতটা আমার। ছুলে ফটাফট মেখে নিয়েছি, আর ওটার মধ্যে অল্প পরিমাণে অল্প ময়দা দিয়েছি। আর এখন উপর দিয়ে দেখো এই যে এক চামচ ঘি দিয়ে দিলাম এই চামচে। এখন এটা ভালো করে আবার মথে নেব। এই যে বন্ধুরা দেখো অফ ক্যামেরা আমি শিরা করে নিলাম খেজুরের গুড় দিয়ে। আর এটাই যে ঘি দিয়েছি দেখলে মেখে নিয়েছি। এখন আমি ক্ষীরের অপেক্ষায় আছি, ক্ষীর আনতে গেছে তোমাদের দাদা ভাই। আর এই যে চালটা যে ভিজিয়ে রেখেছিলাম ওটা এই যে মিক্সিতে এরকম করে করে নিয়েছি। এবার পরের প্রসেসটা দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা দেখো আমি একটা পুলি বানিয়ে দেখে দেখাচ্ছি, যেখানে চারটা বানানো হয়ে গেছে অফ ক্যামেরাতে। আর গরম তেল বসিয়ে দিয়েছি এখানে। আমি কিন্তু এখানে এক ফোঁটা আমি চালের গুঁড়া ইউজ করিনি। তোমরা পুলি বানাতে সবাই পারো, তো আমি একটাই তোমাদেরকে করে দেখাবো। কারণ হচ্ছে অতগুলো করলে তো আর একই জিনিস কত দেখবেই বা কত, আর হলো ভিডিও বড় হয়ে যাবে।
জিভের মধ্যে লাগছে? হ্যাঁ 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 ভাই, জিভের মধ্যে লাগছে?
এটার মধ্যে এক ফোঁটাও চালের গুঁড়া দিইনি, শুধু আলু আর একটুখানি ময়দা দিয়েছি আমি।
হ্যাঁ, এই
দেখবে করে একদম সফট হয়।
জিভের মধ্যে লাগছে?
তো যে যার মতো করে নিবে ডিজাইন, আমি আমার মতো করে করে নিলাম।
জিভের মধ্যে কেমন কি রে ভাই? হ্যাঁ, জিভের মধ্যে কেমন মারলি? হ্যাঁ,
এই দেখো যে যার মতো করে নেবে, যে এখানে করেছি দেখো।
আরে অমন করতেছি যে
তো এবার কি করবো বলো তো বন্ধুরা, আচ্ছা একটু পরে দেখাচ্ছি। এবার বলো তো কি করবো বন্ধুরা, এই দেখো আমি চালটা যে ভিজিয়ে রেখেছিলাম মিক্সিতে গিয়ে গুঁড়ো করে নিলাম। এই দেখো এই যে বেশি ঘন হবে না, একটু পাতলা পাতলা হবে। আমি জাস্ট এটুকুই শুধু চালের গুঁড়া ইউজ করছি। এখন এটা এখানে ডুবিয়ে এই দেখো তেলটা আমার হয়ে গেছে। এখন এটা এই যে ভেজে নেব।
আমার এই মাথা কত আছে।
তো এই যে এটা এটা এইটুকুই দেখে নাও বন্ধুরা। এখন এটা ভাজা হয়ে গেলে এখান থেকে তুলে শিরাতে দিয়ে দেব। পরে একবারে কমপ্লিট করে আসছি তোমাদের সামনে। দেখো বন্ধুরা আমার এগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর লাল লাল ভাজা হয়েছে।
কারো বাড়িতে ফেলবে না। হ্যাঁ, ওইদিকে জল
এবার আমি এখান থেকে তুলে এই যে শিরাতে দিয়ে দিব।
পাড়া বাড়িতে থাকি, ওরা জল দিয়ে তোমাকে নিয়ে গেছে।
তোমাদেরকে কালকে সকালবেলা দেখাবো এটা
না বলবা আমি এখন কই যাচ্ছি বললা তো?
কীরকম হলো। তো এই দেখো বন্ধুরা ফাইনালি আমার আলুর পুলি কমপ্লিট হয়ে গেল। দেখো কে কে খাবে চলে এসো। আর দেখো ওরা দুইজন কি শুরু করেছে দেখলা, দেখো দাদন আর নাতি মিলে দেখো বিছানার আমার কি অবস্থা।
আবার গেল।
আর এদিকে দেখো পায়েস করেছি। পিঠে পুলি আর শেষই হচ্ছে না গো,
গরম লাগিছে ভাই, আমার গরম
পিঠে পুলি আমাকে পিছাই ছাড়ছে না। দেখো পায়েসটা খেজুরের গুড় দিয়ে করেছি।
গরম লাগিছে রে ভাই, তোর সাথে ঘোরাঘুরি করতে করতে আমার গরম লাগিছে।
ও অনেকটা হেল্প করে দিল এসে আমার হাতে হাতে।
আবার গেল।
চলো
আবার দেখো না বাইরে যাচ্ছি।
হুম টাটা করো, একটা পপ্পি দিয়ে দাও সব বন্ধুদেরকে।
টাটা।
এইভাবে না, ফ্ল্যাঙ্কিস ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, ফ্ল্যাঙ্কিস।
এই যে ফ্ল্যাঙ্কিস দিয়ে দে, ফ্ল্যাঙ্কিস।
বলো কালকে আবার আসবো।
কালকে আবার আসবো।
হুম দেখো বন্ধুরা
চলো চলো, মোবাইল দাঁড়াও
আমার নাতির ভালোবাসা।
দাঁড়া, মোবাইল দিচ্ছি।
তো ওই যে মেয়ে চলে যাচ্ছে এখন,
আমি রেডি হয়েছি,
চলো।
টুপিটা পরলে কি সুন্দর হয়।
দশটা বাজে, ওর বাবা এগিয়ে দিয়ে আসবে।
আমি রেডি হয়েছি।
হুম,
তাই কি আমি কি হাইটে যাবো এখন? হ্যাঁ, বড় গাড়ি থাকতে।
চলো চলো।
তো এই তো বন্ধুরা দেখতেই পেলে মেয়ে চলে গেল, ওর বাবা গেল এগিয়ে দিয়ে আসতে। এখন আবার জানো এত কিছু করলাম, দশটা বাজে, কোমর একদম ধরে গেছে আমার, আর দাঁড়াতে পারছি না। এখন এই যে দুপুরের তরকারি আছে, কিন্তু আমি বললাম ডিম টিম আমলেট করে দিই, খেয়ে নাও। না, এই মিষ্টি কুমড়ার চোখা বানাতে হবে। এটা সিদ্ধ হলে পরে সেই লঙ্কা, পেঁয়াজ, টমেটো, শুকনা লঙ্কা দিয়ে আর কি, কালো জিরা সব দিয়ে কড়াইতে টালতে হবে। এটার নাম মিষ্টি কুমড়ার চোখা। তো সঙ্গে থাকো। আর আমার মুখের এমন পরিস্থিতি, তোমাদের সামনে আসার মতো আমার আর পরিস্থিতি নেই। তো সঙ্গে থাকো, দেখো আবার কখন আসি দেখা যাক। তো বন্ধুরা ভিডিওটা গতকালই হয়েছে, কিন্তু শেষ করতে পারিনি, এখন শেষ করতে চলে এলাম। শরীরটা খুব খারাপ আমার, তো বেশি কথা না বাড়িয়ে, অনেক কিছু বলার ছিল, কিছুই বলবো না। বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই পাশে থেকো, সবার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।